আমাকে খাবার লই অবশ্যই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা মস্তুর বিয়ার বরযাত্রী যাইতেছি। এই যে মাইক্রো কারা, একটা দুইটা তিনটা চারটা মাইক্রো, আর বরযাত্রী সবাই রেডি না। মস্তু কই, জামাই কই, এদিকে আয়ো। এটা ঠিক আছে, সুন্দর দেয়া যাইতেছে।
সবাই আমার জন্য দোয়া করবেন।
ভবিষ্যৎ জামাই, ভবিষ্যতে তারও ব্যবহার এইভাবেই। বৃষ্টি শুরু হয়ে গেছে, তারপরও আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিছি। সবাই দোয়া করেন বৃষ্টি যাতে কম কম পড়ে, বেটা সুন্দর মতো করে আনতারি আমরা। দর্শক আমরা অপেক্ষায় আছি, অল্প কিছুক্ষণের মধ্যে জামাই লইয়া যাইবাম জামাইয়ের শ্বশুর বাড়ি নতুন বউ আনার লাগিয়া, তো দোয়া করবেন। আর বরযাত্রী যাইতেছি বন্ধু বান্ধব সবাই মিললিয়া, ভালো লাগতেছে। জামাইয়ের গাড়ি আগে গেছে গা, আমরা জামাইয়ের গাড়ি পাঠাইয়া দিছি বৃষ্টির কারণে। জামাইয়ের গাড়ি এখনো যায় নাই, আছে। আমরা ডেকে খেলাম আর এই জায়গা থেকে আমরা রওনা হইতাছি বিয়ার উদ্দেশ্যে। এটা বন্ধু আছে, সবাই আছে মাইক্রোর মধ্যে। এই যে আরেকটা, সবাই অপেক্ষা করতেছে বৃষ্টির জন্য। বৃষ্টির দিনে বিয়া যাইতেছে, কেমন লাগতেছে তোমার কাছে? বৃষ্টির দিনে গ্রাম অঞ্চলের বিয়া কিভাবে হয় আর বরযাত্রী কিভাবে যায় এটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আজকে আমার বন্ধুর বিয়া, সবাই দোয়া করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমরা মাইক্রো চলে আসছে, আমরা এই মাইক্রোতে যাইবাম। সবাই উঠো, সবাই উঠো, আস্তে আস্তে একজন একজন উঠো, সামনে কে উঠবা, পিছনে কে উঠবা, উঠো। বাহ, বৃষ্টির দিন বিয়া যাইতেছে, এটা একটা আনন্দ অন্যরকম। ওটা ওটাই তাড়াতাড়ি বৃষ্টি বাড়তেছে। তো আমরা যাত্রা শুরু করছি, দোয়া করবেন।
যাও।
আমরা যাত্রা শুরু করে দিলাম, সামনে জামাইয়ের গাড়ি দেখা যাইতেছে, আর এই যে সবাই। তো প্রিয় দর্শক আমরা চলে আসছি জামাইয়ের বাড়িতে। এই যে সবাই নামতে, এটা হচ্ছে বাড়ি।
এটা কেতা
এই যে জামাই চলে আসছো, তারই বৃষ্টিতে ভিজতেছে। জ্বর তো আয় পড়বো রে, জ্বর তো আয় পড়বো। কি খাইলে খাও একটা, খাও একটা মিষ্টি।
মিষ্টি মধ্যে মাছি মিষ্টি চারটা শরবত তিনটা কি মরিচ দেওয়া নাকি? হলুদ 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 হলুদ।
আরে ধনিয়া গুঁড়া সবকিছু দেওয়া আছে, কারণ একটু মশলা কম হলে টেস্ট পেতেন না।
এসে ঘর তো প্রিয় দর্শক, বৃষ্টির দিন, তারপরে আমরা ভিডিও করতেছি বৃষ্টির দিনে। এদিক দিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এই ইসমাইল, এই জাহাঙ্গীর আহমেদ, এরা তার এখানে ভিতরে নাকি? ভিতরে যাও, দিই গা পরিস্থিতি কি, যাও যাও আগাও আগাও আগাও, পরিস্থিতি বুঝি গা, আগাও সবাই। আমরা খাওয়া দাওয়ার আয়োজন যে নইতেছে এনে যাইতেছি। আর মেয়ের বাড়িটা একটু ঘুরে দেখি কি অবস্থা। এই হলো জামাইয়ের বাসস্থান, ভিতরে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
কি করো?
দেখি গা ভিতরে কি অবস্থা, বয়ে পারবো নাকি? তো প্রিয় দর্শক, বৃষ্টির জন্য আমরা যেতেছি পরে বসবাম। আর এখন একটু বাড়িটা একটু ঘুরে দেখে আসি। দর্শক, এই এলাকাটা একটু ঘুরে দেখতেছি বন্ধু বান্ধব সবাই মিলে। তো এই এলাকাতে আমাদের প্রথম আজকে প্রথম আইছি, নতুন নতুন আইছি, এলাকা এলাকাটা একটু ঘুরে দেখতেছি। এলাকার পরিবেশটা আসলে ভালো, তো আমাদের কাছে ভালো লাগছে। অনেকদিন পরে আইছি, ভালো লাগছে। এই এলাকাতে আজকে আমার প্রথম। এদিকে একটা জিনিস খুব ভালো লাগলো, দেন কি রাখেন কিরা হয়ে রয়েছে। এবারে বৃষ্টি বাইরে আছে, যা যা, এবারে বৃষ্টি বাজছে। এই এলাকাতে এসে এই বাড়িটা খুব ভালো লাগলো। তো প্রিয় দর্শক, সবাই বয়ে পড়ছে, আমরা বয়ে পড়াম মিন্দে খাওয়া দাওয়া আজকে করে লাই, খাওয়া দাওয়া করে যাই করি আর কি। নেবা নেবা তারে বা খাওয়া দাওয়া করি পরে যাই করি কি কাজ। আসলে গ্রাম অঞ্চলে বিয়ার সিস্টেমগুলো এরকম। বৃষ্টির মধ্যে আমরা আছি বর্তমানে, এই খাওয়া দাওয়া খাইতেছি। এই দেখেন পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে, সব ভিজে গেছে, কিছু করার নাই।
আমি দিন না খাই
গরম ভাত ধোয়া উঠতেছে,
ঘুমাই না গেলি এই
তার দিয়ে সালাদ, সবজি, মাত্র একটা ভর্তা দিল, বিয়ের মধ্যে এসে ভর্তা পাইলাম, ভালো লাগলো। আমরা শুরু করতেছি খাওয়া, খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহ। মস্তুর বিয়ার খাবার খাইতেছি। এই বান্ধবীটা দিন, বান্ধবী লাও।
শেষে পায়েস দিলাম, তারে পায়েস খেতে চাই। আমরা খাওয়া শেষ, আমরা এখন রাস্তা যেতেছি। হাত ধুয়াম, হাত ধুয়াম। এরপরে আহ এই যে আমরা গাই আছি, আমরা বন্ধু বান্ধব জামাই লয়ে খাইবো। এই যে জামাই, এই যে কারণ হচ্ছে জামাইরা পাহারা টারা দিতেছে, যদি বউয়ের বাড়ি থেকে ধরে জায়গা জামাই রে। আমরা গাই আছি, আমরা লোকেরা খাইতে হইতেছে। তো বৃষ্টির দিনের লাগে আজকে বুঝলেন তো, গ্রাম এলাকায় বৃষ্টির দিন এভাবেই ভিতরে খাওয়া দাওয়া করা নিয়ে হয়। বাইরে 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 হাত ধোয়ার জায়গা বাইরে। আপনাকে খাবার লই অবশ্যই। কি
গ্যাসের অবস্থাটা কি, কেমনে কি করবো?
এই যে খাওয়া শুরু হয়েছে।
বাবা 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 লো বাবা বলো
করো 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 করো।
কামু মার খালি কামু মার
ঠিক আছে ঠিক আছে।
বাবা লো একটু লো বাবা একটু লো।
এই জামাই রে কম খাওয়াই, জামাই তো কদিন পরে খাইবই, আপনারা খাইন।
নরম এইটা তো কামড় দিয়ে দেখতে দেওয়ান লাগবো। এই বাত বাত একটু আগা
বৃষ্টির দিন কি করবো?
ভাত লাগবে না?
হ্যাঁ
এই বাতটা খালি বাবা একটু ঘুরায় দাও।
কিরে কি কাজ কি কাজ? না না বাবা না, আর লাগতাম না, জামাই চলতেছে না বাবা না বাবা না, খাইছি খাইছি।
দিতাম গরু দিতাম তোমার দেবো গরু
জামাইয়ের খাবার খাওয়া চলতেছে আর কি। আপনি বউয়ের কি হন? বোন। এদিক দেন, এদিক দেন। জামাইয়ের গরুর মাংস দেওয়া হইতেছে।
ডালে ডালে ডালে
হুম জামাই শুরু করলাম। এবারে দাদু আইছে, দাদুর মুখ তুলে দেও। দাদু শুরু করুন। আয় আয় রে
জামা রেগুলো লই বই থাকবেন গিয়া।
দাদু শুনুন, তারা তারা তো সারা জীবনে খাওয়াই ভাই না, আমরা তো খাই পারতাম না, এলাকা আমরা আগে খাই লইতেছি। জামাইয়ের খাবার খাওয়া চলতে থাকুক, আমি বাইরেটা ঘুরে আসি। খাইলাম ফেট ভরিয়া, এখন একটু বৃষ্টির মধ্যে ভিজি, আমরা বৃষ্টির মধ্যে ভিজে যাইতেছে, আমরা একটু ঘুরতাম। যাইতে তো হইবই, একদিন তো সবাই চলে যেতে হবে।
এমন মালিক আছে দাম
ভাই
ভাই ভালো।
ব্যাক কল ফুল ব্যাক টি ব্যাক কল, বৃষ্টির মধ্যে ভিজতেছে, আমি নিজে ব্যাক কল। তো প্রিয় দর্শক, আজকে এই এইদিকে আসে এইদিকের পরিবেশটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর বৃষ্টিটা হয়তো বা হয়েও ভালো লাগছে, না হইলেও ভালো লাগতো। তো আমাদের বন্ধুর বিয়ের কাজ শুরু হইতেছে।
কারণ এই লায়ালো
মুরব্বী যারা আছেন সবার উপরে যান গা, উপরে যান গা আপনারা, আমরা আছি। ছেলের কাজ শেষ, এখন মেয়ের সিগনেচার টিগনেচার নিব, ব্যাপার নিব আর কি।
লো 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 তাড়াতাড়ি লো। সই দেওয়া গে পরে লইয়া।
যাক আলহামদুলিল্লাহ।
ছেলে মোহাম্মদ মুস্তাকিম চার লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া পঞ্চাশ হাজার টাকা উসল করিয়া তোমার কাছে হাজিরানা সাক্ষীগণের মোকাবেলা বিবাহের এদিন চাচ্ছি, তুমি রাজি থাকলে বলো বিসমিল্লাহ কবুল। বলো বলো তাড়াতাড়ি বলো, সময় নাই। বলো বলো, এরা শুনবো, শুন না শুনলে হইতো না। আবার বলো, শুনবে না কেউই। বলো বিসমিল্লাহ কবুল কবুল।
জামাই কই লইব। হুম
এই আমার ভাই এবার শুনলো শুনলো
আপনি শুয়ে দেন।
বিসমিল্লাহ করে শুনে দেও। যাক আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রশিদাবাদ গ্রাম নিবাসী জনাব মঞ্জিল মিয়ার মেয়ে মোসাম্মদ নাসরিন আক্তার চার লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া পঞ্চাশ হাজার টাকা উসুল করিয়া হাজিরানে মজলিসের মোকাবেলায় আপনার কাছে বিবাহের এদিন দিয়েছে এবং আপনি যদি গ্রহণ করে থাকেন তাহলে বলেন বিসমিল্লাহ কবুল। শুনছেন সবাই?
হ্যাঁ শুনছি শুনছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন এই সাক্ষী এই ছেলের বাপ
কাজ কিন্তু হয়ে গেছে, যেটা হওয়ার হয়ে গেছে, আর কিছু করার নাই।
ভাই ভাই শেষ আর তারা না শুয়েন শুয়েন বেকেটা
আর লাগবে নাকি? আমরা তো লাগবো থাকি।
শুয়েন শুয়েন শুয়েন।
প্রিয় দর্শক, আমার বন্ধু মস্তুর বিয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হইবাম। তো অনেক ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন, তো সবাই দোয়া করবেন দাম্পত্য জীবন যেন সুখের হয়, আল্লাহ যেন তাদের সবসময় ভালো রাখেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিদিন আপনাদের নতুন নতুন ভিডিও উপর দিতে পারি। আসসালামু আলাইকুম। দর্শক, পরবর্তীতে আরও একটা বিয়ের ভিডিও নিয়ে আসতেছি, হয়তো ইসমাইল বা তারিফ। আমাদের অনেক বন্ধু বান্ধব, যারা কাছের বন্ধু বান্ধব আছে, তাদের মধ্যে অনেকে অবিবাহিত। আপনারা চাইলে আপনারা চাইলে তাদের সাথে প্রেম করতে পারেন, বিয়ের প্রস্তাব দিতে পারেন, তারা বিয়ে করবে যদি পছন্দ হয় আর কি।
আরে আমরা আছি না, আমি ব্যবসা দুটা বাচ্চার মাছ দুটা বাচ্চা আছে।
হ্যাঁ, দুইটা দুইটা বলে একটা বিয়ে হচ্ছে, একটা বিয়ে হলে দুইটা বাচ্চা আছে, আর আমার তো দুইজন। আমরা আটকে গেছি না, এখন এটা উদ্ধার হইলে আমরা যাই গা। জামাইয়ের বিদায় বেলা শুরু হয়ে গেছে।
ভাই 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 একটা মিনিট, একটা মিনিট।
যাই হোক, আমরা যাত্রা শুরু করতেছি। সবাই ভালো থাকবেন, হ্যাঁ সুস্থ থাকবেন। আমরা শেষ যাত্রা, আমরা হুসেনপুরের উদ্দেশ্যে রওনা হইতেছি। এই যে আমাদের গাড়ি, আমাদের গাড়িতে আমরা চলে আসছি। আমরা এখন আস্তে আস্তে উঠবাম, উঠতে বাড়ির দিকে রওনা দেম। তো এই এলাকাবাসী যারা আসুন সবাই ভুল ত্রুটি হলে কমা দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখবেন। তো এলাকাবাসী আমরা আর ভুল হইলে আল্লাহর হস্তে সবাই রে মাফ করে দিবেন। আর পরবর্তীতে এই যে আব্বেতে কয়েকজন আছে, তাদের বিয়ার দাওয়াত রইলো সবার।
এই যে এর মধ্যে যে বড় ভাই সিনিয়র রয়ে গেছে,
ভাই কি কয়
বড় ভাই রয়ে গেছে সিনিয়র, বড় ভাই পরে।
নাই ভাই লাগান না যে।
আছে।
না।